তোমার যদি বাংলাদেশ থেকে ভারতে এসে LTV ভিসা নেওয়ার ইচ্ছে থাকে বা তোমার পরিবারের কেউ যদি এখানে স্থায়ীভাবে থাকতে চায়, তাহলে এই ভিডিওটা তোমার জন্য একটা হীরের টুকরো ভিডিও। আজকে আমি ধাপে ধাপে বলবো ভারতে এসে LTV ভিসা কীভাবে আবেদন করতে হয় এবং কি কি ডকুমেন্টস লাগে, কতদিন সময় লাগে এবং কোন কোন কাজগুলো আপনি ভুলেও করবেন না। সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওটার মধ্যে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সবার আগে প্রথম স্টেপ হলো ভারতে প্রবেশ। প্রথমে তুমি বাংলাদেশ থেকে ভারতে আসো একটা ট্যুরিস্ট, মেডিকেল বা ভিজিট ভিসা নিয়ে। এই ভিসা থাকলে তুমি ভারতে প্রবেশ করতে পারবে। ঢোকার পরেই শুরু হয় মূল প্রক্রিয়া। তোমার দুই নম্বর স্টেপ হলো এসপি অফিস বা FRRO অফিসে রিপোর্ট করা। এসপি অফিস অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, সেই অফিসের বিদেশি বিভাগ থাকে, অর্থাৎ ফরেনার ডিপার্টমেন্ট থাকে, সেই ডিপার্টমেন্টে তোমাকে যোগাযোগ করতে হবে। ভারতে আসার চোদ্দো দিনের মধ্যে তোমাকে তোমার এলাকার এসপি অফিস বা FRRO অফিসে রিপোর্ট করতে হয়। এখানে তোমার আগমনের কারণ কী এবং কোথায় তুমি থাকছো এইসব তথ্য দিতে হয় সেখানে। এইখানে আবেদন করার জন্য তোমার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেগুলো হলো তোমার পাসপোর্ট, বর্তমান ভিসার ফটোকপি, ভারতীয় ঠিকানার প্রমাণ। তুমি এখানে এসে একটি ঘর ভাড়া নিতে পারো, সেই ঘর ভাড়া এগ্রিমেন্টের কাগজ তোমাকে সেখানে জমা দিতে হবে এবং ছবি লাগবে এবং ওখানে তোমাকে একটি চিঠি লিখতে হবে, আবেদন করতে হবে। LTV ভিসার জন্য তুমি যে আবেদন করতে চাইছো সেটা ওখানে লিখতে হবে। তিন নম্বর স্টেপ হলো LTV ভিসার আবেদন জমা দেওয়া। এরপর তুমি একটি লিখিত আবেদন জমা দেবে যেখানে জানাবে তুমি LTV ভিসা চাও। এই আবেদনপত্রে নিজের ধর্মের পরিচয়, তোমার নিজের পরিচয়, আগমনের কারণ এবং পরিবারের তথ্য সব কিছু উল্লেখ করতে হবে। এখানে যে ডকুমেন্টসগুলো তোমার লাগবে, পাসপোর্ট, আগের ভিসার কপি, ছবি, বাড়ির ঠিকানার প্রমাণ, জন্মের প্রমাণপত্র বা যদি ভারত বাংলাদেশে তোমার যদি কোনো পরিচয়পত্র থেকে থাকে সেটা তোমাকে দিতে হবে এবং পরিবারের সদস্যদের কাগজ। কেন সবার জন্যই LTV ভিসা আবেদন করার জন্য প্রত্যেকের জন্য আলাদাভাবে, কারণ তোমার পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে পাঁচজনের জন্য কিন্তু আলাদা আলাদাভাবে তোমাকে আবেদন করতে হবে। এরপর চতুর্থ স্টেপ হলো পুলিশ ভেরিফিকেশন। তোমার আবেদন জমা দেওয়ার পর স্থানীয় পুলিশ অফিসার এসে তোমার ঠিকানা ভিজিট করবে এবং তারা যাচাই করে দেখবে যে তুমি ঠিক সব কিছু ঠিক বলছো কিনা, তুমি কোথায় থাকো, কাদের সঙ্গে আছো এবং পাড়া প্রতিবেশীর সঙ্গে কথা বলবে। এরপর পাঁচ নম্বর স্টেপ হলো তোমার রিপোর্ট যাবে দিল্লির এমএইচএ অর্থাৎ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। পুলিশের রিপোর্ট যাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিল্লিতে। তারা সব যাচাই করে দেখবে, যদি সব কিছু ঠিক থাকে তাহলে তারা তোমার LTV ভিসার অনুমোদন করে দেবে। আর এইখানে সবচেয়ে বেশি সময় লাগে এই এমএইচএ ডিপার্টমেন্টে প্রসেসিং টাইম তোমার সম্ভবত কম করে হলো তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত লাগতে পারে। ছয় নম্বর পয়েন্ট হলো ভিসা অনুমোদন পেলে কী হবে। তোমার ভিসা অনুমোদন যদি হয় তাহলে এসপি অফিস বা FRRO অফিস থেকে সেটা তোমাকে জানানো হবে। তোমার পাসপোর্টে বা আলাদা কাগজে লেখা থাকবে যে তুমি LTV ভিসা পেয়েছো।
এবং কতদিনের জন্য পেয়েছো। প্রথমে সাধারণত এরা এক বছরের এলটি ভিসা দিয়ে থাকে, এরপর তোমাকে এলটি ভিসাটাকে রিনিউয়াল করতে হয়। এবার যে সমস্ত ভুলগুলো তুমি করবে না সেগুলো হলো, সব তথ্যগুলো তুমি সঠিক দেবে, কোনো ডকুমেন্টস যেন ভুল না থাকে, যে সমস্ত কাগজপত্রগুলো তুমি জমা দিচ্ছ সেগুলোতে যেন কোনো ভুল না থাকে এবং পুলিশ ভেরিফিকেশনে কোনো কথা গোপন রাখবে না, ঠিক আছে? সমস্ত ইনফরমেশন একদম সঠিক দেবে। আর পুরো পরিবারের যদি সবাই একসাথে এলটি ভিসার জন্য আবেদন করো তাহলে সবগুলো একসাথে জমা করবে, তাহলে পুরো প্রক্রিয়াটা একসাথেই সম্পন্ন হয়ে যাবে। তোমার এই এলটি ভিসা পাওয়ার পুরো প্রক্রিয়া আবেদন থেকে শুরু করে একদম এলটি ভিসা পাওয়া পর্যন্ত সময় লাগে মোটামুটি তোমার চার থেকে আট মাস পর্যন্ত সময় লাগতে পারে। এটা কিন্তু বিশেষ সময় সাপেক্ষ, অনেক সময় কিন্তু লেগে থাকে। বাংলাদেশ থেকে ভারতে আসার পর তোমাকে চোদ্দো দিনের মধ্যে কিন্তু এসপি অফিসে বা এফ আর আর অফিসে রিপোর্ট করতে হবে, এরপরে করলে কিন্তু হবে না। তো এই ছিল বাংলাদেশি নাগরিকদের ভারতে আসার পর এলটি ভিসা পাওয়ার সম্পূর্ণ গাইড। তোমার পরিচিত যদি কেউ এই ভিসাটা নিতে চায় তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করো। আর তুমি যদি এই ধরনের আরও ট্রাভেল রিলেটেড এবং ইনফরমেশন রিলেটেড ভিডিও পেতে চাও তাহলে lost with tapas ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটি লাইক করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।